আমি বিয়ে করছি বর্ষা চৌধুরীর, আর আমি ঘরে রাখবো সানি লিওন রে। তো নাটক বোঝে না, ওই ভয়ে সে বলতেছে না। কালারের সাথে মিল পাইছেন শাড়ির কালার?
আচ্ছা, এই যারা সম্পর্কে বললেন, যারাকে নিয়ে আহ, rasel mia তিনিও কিন্তু মানে ভালো একটা ই দিয়েছিলেন যারা।
না, আমি আমি তো ওই জিনিসটা বলবো না। আমার কথা হচ্ছে যে ও আমাকে স্বীকার করতে হবে আপনাদের সকল দুইশো গণমাধ্যমের সামনে কোরআন শরীফ সে আমার সাথে বিয়ে হয়নি, আমার সাথে বাসর হয়নি। তারপর আমরা আমি তারপর দ্বিতীয় সিকোয়েন্সে যাবো, কারণ হচ্ছে এটা তো প্রথম সিকোয়েন্স চলতেছে। আমি কি এখনই, আপনি বললেন যে আমার সাথে যে বিয়ের ছবি, আমি আরেকটা বিষয় আপনাদের দেখাবো। এটা কিন্তু ও কিন্তু বারবার বলছে আমার বিয়ের ছবি কই, বিয়ের ছবি। আরে তার মোবাইলে তো বিয়ের ছবি, আমি দেখাবো কেন? একটা জিনিস দেখেন, এই এই যে এই ছবি, ওরা হচ্ছে টিভির সামনে, টিভির সামনে মা আর বোন হচ্ছে সেলফি তুলতেছে। এই ছবিটা কিন্তু আমার মোবাইলে তোলা। ও বলবে যে এটা এআই, আর ভাই এআই আর হচ্ছে যে কোন আই, এটা আমরা বুঝি না। এই ছবিটা এটা, আর বিয়ের ছবিটা দেখেন। ও তোমার এগুলো ছবি না থাকলে ও তো স্বীকারই করতো না যে বিয়ে হয়েছে, তখন তাহলে মহা বিপদ রে ভাই। এই যে এই ছবিটা দেখেন, কালারের সাথে মিল পাইছেন শাড়ির কালার। তাহলে বিয়ের দিন আকাশ বর্ষার শুভ বিবাহ, ও বাসায় কি করতেছিল? আমি বিয়ে করছি বর্ষা চৌধুরীর, আর আমি ঘরে রাখবো সানি লিওন রে, এটা হয় বলেন? সে আমার বউ, স্বীকার করলে সমস্যা কি? এ হাজার হাজার মিথ্যে বলে নাটক করে কোনো লাভ নাই, কারণ আমি আকাশ নিবিড়, এটা আমি প্রমাণ করেই ছাড়বো এই বর্ষা চৌধুরী আমার বউ। আমি একটা কথা বলি, ওর একটা মেয়ে আছে যারা, যেটা আমাকে সবাই বলছে যারার পাপা, যারা হচ্ছে কি ওটা কোনোদিনও মানবে না আমার সাথে বিয়ে। তাহলে ও হচ্ছে দেখবেন যে ও মরে গেছে, আর ও তো নাটক বোঝে না, ওই ভয়ে সে বলতেছে না আমার সাথে বিয়ে হয়েছে। এটা হাজার সত্যি সত্যি সত্যি, এবং আমি এটা প্রমাণ না করা পর্যন্ত এটা এই সিরিজ চলবে।